আসসালামু আলাইকুম, এমকে টিভি পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। এই যে ব্যবসা একটা ধরছি, শশার ব্যবসা, মাত্র পনেরো টাকা কেজি দরে বিক্রি করা হয়। তো আজকে আমি শশা টালাইছি, দেখি কী অবস্থা, কতটুক শশা পাই, কত মন পাই, দেখা যাক। দেখছেন শশা, আশা আছে আজকে ভালো দামে শশাটা পামু, নিতে পারবো, নেওয়ার মতো বলবে, ওই আশায় আছি। শশার মান ভালো। আর শশা খেতে দেখেন পর্যাপ্ত পরিমাণে সার মারা হয়, দেখছেন সারে ভরপুর। দেখেন।